বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। ঈদে গরুর মাংস খেয়ে মুখ অরুচি হয়ে গেছে, এখন আর মুখে রুচছে না, তাই এই অসম্ভব মজাদার রেসিপিটা আজকে রান্না করব। মিষ্টি কুমড়া কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, আর নিয়ে নিচ্ছি এখানে ছটা ডিম। মিষ্টি কুমড়ার মাঝে এখন লবণ হলুদ মাখিয়ে নিব। এই রেসিপিটা যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খান নাই অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের পছন্দ হবে, খুবই মজাদার এই রেসিপিটা। একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে দুই পাট খুব ভালো করে ভাজি করে নেব একটু। আপনারা চাইলে এভাবে ভাজি করে খেতেও পারেন, কিন্তু আমি রান্না করব। ছোট বড় সকলের কিন্তু আমাদের ঘরে পছন্দ আর কি। বেশি কিছু লাগে না, একবারে সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগে। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটা অন্য কাজ করতে গেছিলাম, এক সাইডটা একটু পুড়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই, খাবারে কোনো চেঞ্জ আসবে না আর কি, বা স্বাদে কোনো পরিবর্তন হবে না। এদিকে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি কড়াইটাকে। আর দিয়ে দিলাম এখানে ডিম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ডিমটাকে একটু ভাজি করে নিব। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। ডিমটা আমার ভাজি হয়ে গেছে, এখন তুলে নিব। এই কড়াইতে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর একটু তেল। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য একটু পানি, স্বাদ মতো লবণ, যেহেতু আমি আগে লবণ দিচ্ছি লবণটা বুঝে দিতে হবে। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু মিষ্টি কুমড়া তরকারি এখানে ঝাল খাটবে না, দুই একটা কাঁচামরিচ দিলাম। মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলা। আমি উল্টে পাল্টে দোনো পাট কিন্তু খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। আমরা যারা গৃহিণী আছি তাদের সংসারে যে কত কাজ, একটা করতে গেলে আরেকটা কথা মনে হয়ে যায়। তা আমারও তাই হয়েছে। চুলায় রান্না বসাই দিয়ে আমি আরেকটা কাজ করতে চলে গেছিলাম, ভুলে গেছিলাম যে চুলায় রান্না আছে। পরে মনে হইলো আর ধরে আসলাম, এসে দেখি যে পুড়ে গেছে। যাই হোক, কোনো সমস্যা নাই। আমরা গৃহিণীরা অনেক ভুল করে থাকি, কাজ করতে করতে অনেক ভুল হয়ে যায় আমাদের। এত মিষ্টি কুমড়াটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমটা। ঝোল বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু মিষ্টি কুমড়াটা আমি ভেজে নিয়েছি, ওইখানে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণ ঝোল দিলেই হবে। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টি কুমড়াগুলো একবারে খিচুড়ি হয়ে যাবে, তাই বেশি নাড়া করা যাবে না। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটাও চেক করে নিব এখন ঠিক আছে কিনা, লাগলে একটু লবণ দিয়ে দিব। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও ভালোবেসে লাইকটা দেন নাই, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন, আপনাদের সবার জন্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া ভালোবাসা রইল। তরকারিটা কিন্তু একেবারে সিম্পল, কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ। কার কার কাছে এভাবে ভালো লাগে মিষ্টি কুমড়া ডিম দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খান নাই অবশ্যই একবার ট্রাই করবেন। কথা বলতে বলতে তরকারিটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। যেহেতু মিষ্টি কুমড়া তরকারি ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই ঝোল কমে যাবে। এই তো তরকারিটা আমি নামিয়ে নিলাম গরম গরম দুপুরে ভাতের সাথে, মাশাআল্লাহ। আমার আপুরা ভাইয়ারা আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। কেমন লাগছে তরকারিটা মাশাআল্লাহ দেখেন, অসম্ভব লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।